আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা একটা অনুরোধ রয়ে গেল আপনাদের মাঝে। আর ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাই যেন জিনিসটা জানতে পারে আর বুঝতে পারে। দেখেন মানুষের ভাগ্যের কি পরিহাস, চিন্তা করে দেখেন একটা জিনিস। গেছে কালকে বিয়ে হইছে, আমাদের পাড়ার এই ঘটনা। গেছে কালকে বিয়ে হইছে, বাসরঘর রাত্রে জামাই স্পটে স্ট্রোক করে মারা গেছে। বাসর ঘরে নতুন জামাই ব্রেন স্ট্রোক করে মারা গেছে। জামাইয়ের বয়স ছিল মোটামুটি 40-এর উপরে। বহু বছর সে বিদেশ করছে। তো করার পরে অনেক মেয়ে দেখছে, কোনো মেয়ে পছন্দ হয় না। পরে আমাদের গাজীপুরের মেয়ে এসে পছন্দ হয়েছে। ছেলে অবশ্য গাজীপুরের স্থানীয় ছেলেই, ছেলে ভিনদেশি না, আমাদের গাজীপুরেরই। তো আপনার চিন্তা করেন, মানুষের ভাগ্য দেখেন আল্লাহ কোথায় রাখছে। কেউ 70 বছর স্বামীর সংসার করার পরও স্বামী স্ত্রী দুজনই বাইচা আছে, আর কারো ভাগ্যে আল্লাহ তাআলা এমন রাখছেন যে স্বামীর সোহাগ আর আদর সে তো পাইই নাই, বাসর ঘরেই স্বামী মারা গেছে। এর চেয়ে দুঃখের আর এর চেয়ে কষ্টের একটা নারীর জীবনে আর কিছুই হতে পারে না। আপনারা কে কে আমার কথায় একমত অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ছেলের সবচেয়ে বড় সমস্যা তার হার্টের সমস্যা ছিল, আর তারপরে ছেলের অন্যান্য কিছু সমস্যা ছিল। তো ছেলে জানতো না, তো এটা আপনার সে ডাইরেক্ট সে ব্রেন স্ট্রোক করছে। বিয়ের দিন তো হেভি খাবার দাবার এটা হয় স্বাভাবিক। তো সব কিছু মিলে আর কি ছেলে ব্রেন স্ট্রোক করছে একদম বাসর ঘরে রাত্রে। সারাদিন ছেলে ভালো, গায়ে হলুদের দিন ভালো, বিয়ে 2-3 দিন আগে নিজের বাজার নিজে করছে, বিয়ে শাদী যত ঘাট বাজার সব করছে, অথচ বাসর ঘরে রাত্রে সে মারা গেছে। চিন্তা করেন ওই মেয়েটার কত একটা কপাল খারাপ, চিন্তা করছেন? ওই যে একটা কথা আছে না, শুইলাম না, ধরলাম না, খাইলাম না, কিন্তু দোষীর বাগী হয়ে গেলাম। তো মেয়ের লাইফ হয়ে গেল এরকম। এখন অন্য কোথাও মেয়েটাকে বিয়ে দিতে গেলে বলবে এই মেয়ের তো বিয়ে হয়েছিল। কারণ নারী মানুষের একবার বিয়ে হলে এটা পৃথিবীর সবাই জেনে যায় যে এই নারীর বিয়ে হয়েছে, কিন্তু সে যে স্বামীর স্পর্শই পায় নাই এটা কিন্তু কেউ বিশ্বাস করবে না। কিন্তু আসলেই স্বামী বাসর ঘরের রাত্রেই মারা গেছে, এটাই বাস্তব, এটাই সত্যি কথা। তো সাজেদা আক্তার চ্যানেলের পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করবেন, এটা একটা অনুরোধ রয়ে গেল আপনাদের মাঝে।